মঙ্গলবার দুপুরে নন্দকুমার থানার অন্তর্গত নামালক্ষা এলাকায় কুমোরারা গ্রামে মদ্যপ অবস্থায় বাড়িতে ঢুকে অশান্তি করে শেখ আপন। এরপরই ঘটনার প্রতিবাদ করে স্ত্রী। কিছু সময় পরেই স্ত্রী রান্না করতে যান আর সেই সময় পেছন থেকে স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। বাড়িতে থাকা ওই মহিলার মা ছাড়াতে তার শাশুড়িকেই ধারালো অস্ত্রের কোপ মারে জামাই। এরপরেই একে একে এভাবেই ছয়জনকে ধারালো অস্ত্রের কোপ মারে। এলাকায় স্থানীয় বাসিন্দারা আহত ব্যক্তিদের উদ্ধার করে ভর্তি করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে। অন্যদিকে ওই ব্যক্তিকে ধরে ফেলে ব্যাপক মারধর করে গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে নন্দকুমার থানার পুলিশ। ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়।
আজকে ওই একটু নেশা করেছিল, একটু বলেছিলাম আমি নেশা করেছো, আবার ছেলেটা বাইরে যাবে, আর এরকম নেশা কেন করছো, আমি পাঁচ গ্রাম নিয়ে লোক ডেকে আমি বিচার বসাবো। এই কথা বলতে না তখন আমার ছেলেকে বলছে, কচি আজ বাইরে যাসনি, তোর মা বিচার বসাবে বলছে, বিচার করবে বলছে পাঁচটা লোক নিয়ে। আমি বলছি না, সে ছেলেটা টাকা নিয়ে নিচ্ছে, কচি তুই চলে যা। ওই কথা বলতে না আমি বাচ্চাটাকে ভাত দিয়ে দিয়েছি, আমি ভাত বার করবো সবাইয়ের জন্য, পিছান ধার দিয়ে এসে আমাকে ফেলে দিয়ে গলায় কাঠারি নিয়ে ঘষতিছে। আমার বড় ছেলে দেখতে পেয়ে কাঠারিটা কাড়াকাড়ি করে ছাড়াছাড়ি করতেছে। তখন আমার কান্নার আওয়াজ শুনে মা এলো, আমাকে ছেড়ে দিয়ে আবার মাকে ফেলে দিয়ে কাঠারির কোপ মাথায় অনেকটা মারছে। আমি ভয়ে পালিয়ে এসেছি বাইরের দিকে।
আর কাকে কে মেরেছে?
আবার আমার বড় চাচি গেল আমার মাকে ছাড়াতে, আমার মাকে ছেড়ে দিয়ে আমার বড় চাচিকে মারলো। আমার বড় চাচিকে ছাড়াতে গেল বড় চাচা, আবার বড় চাচিকে ছেড়ে দিয়ে বড় চাচাকে মেরে তাকে জখম করে দিয়েছে।
এখানে সবসময় ওকে মার্ডার করে পালিয়ে যাবো পালিয়ে যাবো, মানে ওর ওটা ও দু চার বছর এরকম থাকতো।
কতদিন ও- ও- ওখানে থাকে না?
ওকে বিয়ে দিয়েছিল ভগবানপুর লাইনে, সেই হয়ে বলতো এ দুপুরবেলা হঠাৎ আমরা কাজে ছিলাম, এরকম নাকি ওকে মারতিছে, এ ওর জ্যাঠা মশাই শ্বশুর হবে, ও জ্যাঠা মশাই গেছে ওকে এরকম, তারপরে তো এরকম সব ও ওর কাছে ভিড়াই যাচ্ছে না, কাঠারি অস্ত্র নিয়ে সবকে কুপিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন
একদম দুপুরবেলা ছজনকে
কতজনকে?
ছজনকে।
কে হয় ওরা?
ওরা একজন শাশুড়ি হবে নিজের, একজন জ্যাঠ শাশুড়ি আর নিজের স্ত্রীকে আর ছেলেকে আর একটা কাকা শাশুড়িকে।
প্ল্যান করেই আর কি ওসব জিনিস কাছে রাখছিল। এবার যে আসছে ধরুন, এবার বাড়ির মধ্যে যদি কেউ ড্রিঙ্ক করে, সে যে কোনো স্ত্রী তো বলবে যে তুমি নেশা করছো কেন, বা যে যা বলছে মানে ওইখানে খুব চালু শুরু। তারপর ছেলে এসছে, দুই ছেলে এসছে, দুই ছেলেকেও মারছে। তারপরে ধরুন যে কাকা শ্বশুর, কাকা শ্বশুরকে মারছে, কাকি শাশুড়ি তাকেও মারছে, বউ এসছে বউকেও মারছে। মানে এইভাবে শুধু মার চলছে। আর স্যার পুরো ব্লাড ভর্তি।
মানে এলাকায় আতঙ্ক।
হ্যাঁ আতঙ্ক। আর দুপুরবেলা স্যার আমরা কেউ ছিলাম না, আমরা সব কাজের মধ্যে ছিলাম স্যার।
তারপর কি করে ধরলো ওকে?
তারপরে স্যার এবারে আমার ছেলে মেয়ে, তারপরে ওকে নাকি ছিল বাড়ির মধ্যে ছিল, তারপরে থানার অফিসে ধরে নিয়ে এসছে, নন্দকুমার থানার।
গ্রামের লোক।
গ্রামবাসীরা আগে ধরে রেখেছে।
না ও মানে নিজেই ধরা দিয়ে দিয়েছে নাকি মেরে আসতে ছিল নাকি বাড়িতেই ছিল সেটা ঠিক জানি না আমি। তারপরে নিজে আবার থানার অফিসার গিয়ে ধরে নিয়ে এসছে।
আপনার।